সিরিয়ায় আসাদ পরিবারের ৫৪ বছরের রাজত্ব, অথচ পতন ঘটল মাত্র ১১ দিনে। বিদ্রোহীদের নজিরবিহীন উত্থানে গদি ছেড়ে পালালেন ২৪ বছর মসনদ আঁকড়ে রাখা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বহুবার চ্যালেঞ্জের মুখে পড়ে ক্ষমতা ধরে রাখলেও এবার হলো না শেষ রক্ষা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাবার মৃত্যুর পর ২০০০ সালে হঠাৎই রাজনীতিতে আগমন ঘটেছিল বাশার আল আসাদের। আলোচনায় না থেকেও বনে যান প্রেসিডেন্ট। মূলত সড়ক দুর্ঘটনায় ভাই বাসেল আল আসাদের মৃত্যুর পরই ক্ষমতার দরজা খুলে যায় বাশারের জন্য। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগে নানা সংস্কারের বার্তা দিয়ে প্রশংসিত হয়েছিলেন, অর্জন করেছিলেন পশ্চিমাদের আস্থাও। যদিও তার শাসনামলে সংস্কারের তেমন দেখা মেলেনি। বলা হয় বাবার নীতিতেই সিরিয়া শাসন করেছেন এই নেতা। ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে নানা বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গৃহযুদ্ধে বিদ্রোহীদের সাথে লড়াইয়ের জেরে হাজার হাজার মানুষের প্রাণহানির জন্য সমালোচিত এই প্রেসিডেন্ট। দুই যুগের শাসনামলে বেশ কয়েকবারই নড়বড়ে হয়েছে গদি। ২০১১ সালে আরব বসন্তের জেরে পতন ঘটেছিল তিউনিসিয়া, মিশর ও লিবিয়ার শাসকদের। আঁচ লাগে ইয়েমেন, বাহরাইন ও সিরিয়াতেও। গণবিক্ষোভের মুখে পড়লেও শেষ পর্যন্ত টিকে যান প্রেসিডেন্ট বাশার। বলা হয় ইরান, রাশিয়া ও হিজবুল্লাহর সহযোগিতায় আন্দোলন দমন করেছিলেন তিনি। আসাদের গদি টিকে গেলেও বিভিন্ন গোষ্ঠীর বিদ্রোহে গৃহযুদ্ধ শুরু হয় সিরিয়ায়। সরকার দেশটির বড় অংশে নিয়ন্ত্রণ হারায়। এক পর্যায়ে আইএসের উত্থানে আরও অস্থির হয়ে পড়ে সিরিয়া। এক এক বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়ে সিরিয়ার সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ বিদেশি শক্তিরা। এখনও উত্তরাঞ্চলের অনেক জায়গা রয়েছে মার্কিনীদের নিয়ন্ত্রণে। একাধিক ঘাঁটি আছে তুরস্কের। নিয়মিত সিরিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইসরায়েলও। এরপরও রাজধানীকে কেন্দ্র করে শাসন ক্ষমতা ধরে রেখেছিলেন বাশার আল আসাদ। তবে এবার আর শেষ রক্ষা হয়নি। মাত্র ১১ দিনের অভিযানে একের পর এক গুরুত্বপূর্ণ শহর দখল করেছে বিদ্রোহীরা। প্রায় বিনা বাধায় ঢুকে পড়েছে দামেস্কেও। রহস্যময় কারণে রাজধানীতে কোনো প্রতিরোধই গড়তে পারেনি সিরিয়ার সামরিক বাহিনী। এমন পরিস্থিতিতে সাম্রাজ্য ছেড়েই পালাতে বাধ্য হলেন বাশার। এর আগে ১৯৭১-এ সিংহাসনে যাওয়ার পর ২০০০ সালে মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা ধরে রেখেছিলেন বাশারের বাবা হাফিজ আল আসাদ। এরপর গত দুই যুগ ধরে সিরিয়ার একচ্ছত্র অধিপতি ছিলেন Bashar al Assad. Mostafa Mahmud, Jamuna news.